তো ওই তো গাইস, আজকে কি রান্না বান্না হইতাছে? তো আজকে তো তারা আইছে আর কাকি রান্না করতেছে, কাকি আর মা মিলা রান্না করছে। কাকি রান্না করছে, মা আগে টাগে দিছে, আর আমি কিচ্ছু করছি না, আমি শুধু তারা আইছে পরে দিয়ে একবার খালি একটু চা করে দিছি। তো এদিকে কচু পাতা টক করছে, অনেক দিন ধরে খাওয়ানোর ইচ্ছা আসলো, তো কাকি কইটা দিয়ে গেছে। তারপরে এদিকে মাংস বয়াইছে, মা এদিকে ধুয়ে টুয়ে পরিষ্কার টরিষ্কার করে দিছে। তো এদিকে কাকি রান্না করতেছে, আমি অনেকবার কইছি, "দো কাকি রান্না করি", কাকি কো, "না, আমিই করুম।" তারপরে কাকি এদিকে রান্না বয়া দিল। আরেকজনে দেখো শশা আইনা কতক্ষণে শশা খাইবো, শশা নিয়ে এত ভালা পা। তো তারপরে আবার তারা রান্না টান্না কইরা ঘর টর একদম পরিষ্কার কইরা দিয়া গেছে, কারণ তারা খাইয়া টাইয়া যাইবো গা। তো তারা ভাত খেতে বসছিল, পরে দিয়ে আমি আবুরে খাওয়াইতে বসছিলাম। আর ওই তো রান্না হইছিল, মাংস হইছিল, তারপরে মা এদিকে শসা লেবু কাটছে, এদিকে কচু পাতার টক আসিল, তারপরে দিয়ে চাটনি আসিল, ডাইল আসিল, ভাত রান্না করছিল। তো এদিকে কইরা টইরা একদম ঘরটা পরিষ্কার কইরা তো তারাও ভাত খেলো, এদিকে আমি আবুরেও ভাত খাওয়াইলাম। তো তারা ভাত খাওয়ানোর সময় ভিডিও করতে পারছি না, কারণ আমি সময় আবুরে ভাত খাওয়াইতাছি। তো তারা এদিকে এখন বাড়িত যাইবো গা, কারণ বাড়ি খালি। তো তারা প্রায় 10:30টা বাজে তারা বাইরে গেছে গা। তো কেউ আয়া গেলে গা ভালা লাগে না, কারণ যতক্ষণ থাকে ততক্ষণই ঘরটা একদম গম গম থাকে। তো তারা তো যাইতে কইবো, কারণ বাড়ি খালি। তো সবাই গেল গা। তারপরে আমরা দুইজনে এদিকে ভাত খাইতাম বইলাম, কারণ তারা থাকতে থাকতে খাইতে বলে একটু দেরি হয়ে গেল বলে, কারণ বাবু যায় আবার গাড়িত গ্যাস লইছে। তারপরে এদিকে আজকে রান্না বান্না তো দেখাইছি তোমরারে। তো ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো আজকে লেগে এনে টাটা।